আর যারা না শুনি কেউ মাদকের ব্যবসা করতেছে, কেউ মাদকের সাথে জড়িত যদি করে থাকেন, তাদের কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোনো স্থান হবে না। এই যে সামাজিক ব্যবস্থা ছিল, একজন আরেকজনকে শ্রদ্ধা করত, মুরব্বীকে ছোট বয়সীরা শ্রদ্ধা করত, সেই সামাজিক অবস্থা আজকে ভেঙ্গে খান খান হয়ে গিয়েছে। কেউ কারো শ্রদ্ধা করে না। ওরা এই খালি দুর্নীতি করে নাই, সমাজ ব্যবস্থাকেও ধ্বংসে চুরমার করে দিয়ে গিয়েছে। কাজেই এই পতিত আওয়ামী লীগ যা করেছে আমরা তাই করব। পতিত আওয়ামী লীগ লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, মাদকের ব্যবসা করেছে, গোপালপুরকে উচ্ছিন্ন নিয়ে গিয়েছিল, আমরা কি তাই করব? আমি আপনার কাছে বলতে চাই, অনেক কথাই শুনি, আজকে আমরা সমাবেশ করলাম, আগামীকাল থেকে যাতে না শুনি আমাদের মধ্যে কেউ অন্যায় কাজের সাথে জড়িত আছে। আর যাতে না শুনি কেউ মাদকের ব্যবসা করতেছে, কেউ মাদকের সাথে জড়িত যদি করে থাকেন, তাদের কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোনো স্থান হবে না। আর হতে দেবে না। আরেকটি কথা বলতে চাই, অনেক নেতারা দল ভারী করার জন্য, পকেট ভারী করার জন্য আওয়ামী লীগের নেতাদেরকে, আওয়ামী লীগের কর্মীদেরকে পাশে টাইনে আনতেছেন। তাদেরকে বলতে চাই, 17 বছর কারাগারে ছিলাম, যারা আন্দোলন এবং সংগ্রাম করেছে তারাই নেতৃত্ব দিবে, তারাই সবার আগে থাকবে। প্রিয় বন্ধুরা, এই কথাটি বলে রাখলাম। আরেকটি কথা বলে রাখলাম যে আরেকটি কথা বলে রাখতে চাই, পলাশির আম্র কাননে যখন বাংলার স্বাধীনতা নিমজ্জিত হয়, বাংলার স্বাধীনতা নিমজ্জিত হয়, আম গাছের ফাঁক দিয়ে জনগণ দেখেছে, প্রতিবাদ করে নাই। একটি করে ঢুল ছিঁড়লেও ক্লাইভের সৈন্যরা বাংলা দখল করতে পারত না, পারত? আজকেও বাংলাদেশের মধ্যে ভয়াবহ ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে, আন্তর্জাতিক চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে। আমার এবং পতিত স্বৈরাচার এখনো ইন্ডিয়ায় বসে, এই দেশে বসে চক্রান্ত এবং ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনাদের পাশে মিশে, আপনাদের মধ্যে মিশে, আপনাদের মধ্যেও বিভ্রান্ত সৃষ্টি করে, ভুল বুঝাবুঝি সৃষ্টি করে, দ্বন্দ্ব লিপ্ত করে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব নস্যাৎ করার চেষ্টা করছে।
এই সকলকে আবেদন জানাবো, আসুন, আমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, সমস্ত ভুল বোঝাবুঝি ভুলে গিয়ে আমরা যারা জিয়ার সৈনিক, এক হয়ে আমরা দেশকে ঐক্যবদ্ধ রাখতে পারি, এক হয়ে এই টাঙ্গাইল গোপালপুরকে ঐক্যবদ্ধ রাখতে পারি।